আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা মায়ের দোয়া ক্রিকেট টিমের কিছু প্লেয়ারের সাক্ষাৎ নিতে আসছি। তাদের সাথে আমি কিছু খেলার বিষয় নিয়েও কথা বলবো, তাদের এই যে বর্তমান সময়ের যে পারফরমেন্স দেখতেছেন এটা নিয়েও কথা বলবো, আর ব্যক্তিগত কিছু প্রশ্ন তাদেরকে আমি করবো। প্রথমে আমরা লিটন ভাইয়ের কাছে যাব, দেখি ওনার কাছে শুনি ওনার বাংলাদেশ টিমের এরকম খেলার কারণটা কি আসলে। আচ্ছা লিটন ভাই, কেমন আছেন আপনি?
জি, ভালো আছি। আমি যথেষ্ট ভালো আছি।
তো আপনার খেলার ফাঁকে কি কি খেয়ে থাকেন? আপনার তো খেলাধুলা করেন, অনেক কিছু খান।
আসলে সবাই একেকজন একেক ডায়েট মেইনটেইন করে, একেক রকম খাবার খায়। কিন্তু আমি খেলাতে আরকি ডাক খাইতে খুবই পছন্দ করি।
হ্যাঁ, যেটা আমরা প্রতিনিয়তই দেখে থাকি, আপনি তো প্রতিটা ম্যাচেই খেলার পরে ডাক খান আমরা দেখি।
আরে ভাই, এই ডাক ওই ডাক না।
তো ও হো, সরি সরি সরি, আমরা বুঝতে পারি নাই।
হাঁস খাইতে পছন্দ করি। হ্যাঁ।
আচ্ছা, যেহেতু ডাকের প্রসঙ্গের কথা চলে আসলো, যেহেতু আপনি ডাক খেতে পছন্দ করেন, তো আপনি যে এই যে প্রতিনিয়তই যে এরকম বাজে খেলতেছেন বা বাজে খেলার ধারাবাহিকতা বজায় রাখার পরেও আপনি কিভাবে প্রতিটা ম্যাচে বা আপনাকে নেওয়া হচ্ছে, যে এর কারণ কি?
এখন না আসলে ডাক খাইতেছি, খারাপ খেলতেছি এটার পিছনে ২ টা কারণ আছে। মানে আমাকে নেওয়া হচ্ছে কেন? এটার পিছনে ২ টা কারণ আছে। ১ম কারণটা হচ্ছে গিয়ে মনে করেন, এই যে ধরেন আমরা একটা ওয়ার্ল্ড রেকর্ড করতে চাচ্ছি। গ্রিন গ্রিন বুকে আমাদের নাম লেখাবো আরকি।
কেমন ওয়ার্ল্ড রেকর্ড ভাই? গ্রিন বুক না ভাই, Guinness book, Guinness book,
এটা হোক যারই বুক, কারো না কারো তো বুক। ওই বুকে আমি নাম লেখাবো। কি নাম লেখাবো? আমরা সভাপতি সবাই পাপন দা, পাপোশ দা সবাই মিলে বসলাম। বসে আমরা ঠিক ঠিকানা করলাম যে ওর বুকে নাম লেখানো দরকার। এই গ্রিনের হ্যাঁ, ওই বুকে নাম লেখানো দরকার।
গিনিস বুকে, গিনিস বুকে।
সেজন্য কি নাম লেখাবো? দেখেন প্রত্যেকটা টিমে কি হয় যে একটা প্লেয়ার ২ ম্যাচ, ৪ ম্যাচ, ১০ ম্যাচ খারাপ খেললে পরের ম্যাচে তারে সরায় ফেলা হয়। কিন্তু আমি প্রতিনিয়ত খারাপ খেলবো। আমি ১ম ব্যাটসম্যান প্রতিনিয়ত খারাপ খেলবো, ৫০, ১,০০০, ১০,০০০ ম্যাচ খারাপ করবো। কিন্তু আমার জীবনে কোনদিন বাদ দিবে না। এইটা কি একটা ওয়ার্ল্ড রেকর্ড হয়ে যাবে না যে ১,০০,০০০ ম্যাচ খারাপ খেলছে, ও ডাক মারছে তবুও তার বাদ দেয় নাই। এটা একটা রেকর্ড হয়ে যাবে। আর এই রেকর্ড কেউ ভাঙতে পারবে না। তো এটা একটা বুঝেন নাই? তখন ওই বুকে আমার নাম লিখবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইরকম রেকর্ড আপনি করতে যাচ্ছেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এরকম রেকর্ড আমি করতে চাচ্ছি। আরেকটা বিষয় তো হচ্ছে এই তো এই রেকর্ড আমরা করতে চাচ্ছি।
তো এটা তো ঠিক আছে রেকর্ড করতে চান, তারপরেও যে আপনি বাজে খেলার পরে যে আপনাকে নেওয়া হচ্ছে, আরেকটা কারণ কি? আপনি তো বললেন দুইটা কারণ, আরেকটা কারণ কি?
না, এটা তো আরেকটা কারণ হচ্ছে ওটা কারণ না আসলে এটা হচ্ছে আমার পরের।
আচ্ছা, আপনি যদি মনে করেন যে এই যে খেলাধুলা যে করতেছেন, যে কোনো কারণে যদি মনে করেন আপনাকে টিম থেকে বাদ দেওয়া হয় বা বাই চান্স আপনাকে মনে হয় না বাদ দিবে, তারপরেও মনে করেন বা কেরিয়ার শেষ হয়ে গেল বা কোনো কারণে মনে করেন যে আপনার কেরিয়ারের অবসর নিতে হলো বা ইতি টানতে হলো, তখন আপনি কি করবেন?
না, এটা তো প্রশ্নই আসে না। আমার ক্যারিয়ারের ইতি মানে যাই হোক, তবুও আপনি প্রশ্নটা করছেন শুনে ভালো লাগছে। এটা জানা দরকার সবার। আমি আসলে অল্টারনেটিভ ভাইবা রাখছি। আপনি জানেন যে আমার একটা ফ্ল্যাট আছে, লিটনের ফ্ল্যাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওই ফ্ল্যাটের বিজনেস অনেক বেশি ভালো চলতেছে, বুঝছেন? তা আমি ক্যারিয়ার তো যদিও কোনদিন শেষ হবে না। কারণ মনে করেন আমার এই ফ্ল্যাটে মনে করেন অনেকে আসে। তার মধ্যে পাপোশ দাও আছে একজন। উনি রেগুলার কাস্টমার আমার। ঠিক আছে? তো উনি তো আমার বাদ দিবেই না। উনি যদি আমার খেলা থেকে বাদ দিয়ে দেয়, তো আমার লিটনের ফ্ল্যাট থেকে উনি বাদ পড়ে যাবে। বুঝেন নাই? উনি তো প্রশ্নই আসে না বাদ পড়ার। সো এইটা নিয়ে আমি টেনশন করি না। আমি খেলাতে কোনদিন বাদ পড়বো না, বুঝছেন? আমার ফ্ল্যাট যতদিন আছে ততদিন আমার খেলা আছে। চিন্তা করেন না।
তো একটা কল আসছে, কল দেখতেছি।
জি।
হ্যাঁ কামাল, কি হইছে? আর কালকে ম্যাচে ডাক খাইতে হবে। ডাক তো আমার প্রিয় খাবার, ডাক আমি খাবোই খাবো। বানাও তুমি ডাক, কালকের ম্যাচে আমি ডাক খাবো, ঠিক আছে। আর ফ্ল্যাটের ব্যবসার কি অবস্থা? পাপোশ আসছিল আজকে ফ্ল্যাটে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, আসতেছি, আচ্ছা রাখেন। ওকে ঠিক আছে ভাই, তাহলে আমার তো শেষ না?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাকে ধন্যবাদ ভাই আপনার এত মূল্যবান সময় দেওয়ার জন্য, ধন্যবাদ।
Welcome welcome.
আচ্ছা দর্শক, আমরা এখন এতক্ষণ আমরা লিটন ভাইয়ের সাথে কথা বললাম, ফ্ল্যাটের মালিক লিটনের সাথে। এবার আমরা চলে যাব হচ্ছে সাকি সাকি বাল হাসান ভাইয়ের কাছে।
সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই,
হ্যাঁ মিয়া, টাকার সময় পান না মিয়া, হাজারের সময় ডাকতে আইছেন মিয়া। হ্যাঁ, ডাকতে গিয়ে আমি ডাকছি, 19 টাকা জুতাটা ছিঁড়ে গেল। আপনি কি কোনো শোরুমের মালিক মিয়া?
আমি চারটা শোরুমের মালিক, চারটা শোরুমের মালিক আমি।
হ্যাঁ ভাই, চারটে শোরুমের মালিক ভাই। আপনি পাটা দেন শাড়ি ভাই, পাটা দেন ভাই। আপনি খারান, এখনই আইতাছি। আপনি এখানে এখনই আপনার 5 8 মুখ খারান, ইন্টারভিউটা দিয়ে 2 মিনিট, 2 মিনিট।
তো সাকিব ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছি সব ভালোই, ঠিকঠাক আলহামদুলিল্লাহ, সব ঠিকঠাক ভালো চলতেছে।
জি ভাই, আপনি তো হচ্ছেন বাংলাদেশ দলের একজন সিনিয়র প্লেয়ার, বুঝতে পারছেন তো? বাংলাদেশ দল যে হ্যাঁ প্রতিনিয়তই যে এত বাজে খেলতেছে, এখন আপনি কি মনে করেন বা বাংলাদেশ দলের যদি ইমপ্রুভ করার জন্য বা এটার জন্য কি করা দরকার আসলে?
নিয়মিত শোরুম বানাইতে হবে, প্রচুর শোরুম বানাইতে হবে। 4-5টা শোরুম বানাইয়া মনে করেন 5, 6, 7 জনের শোরুমে উদ্বোধন করতে পাঠাই দিতে হবে। তো এই শোরুম যদি উদ্বোধন করতে যায় তাহলে হবে কি, মনে করেন শোরুমের বাইরে তো প্রচুর ভিড় থাকবে, খেলোয়াড়রা যাচ্ছে, বেহায়া বাঙালি, বুঝেন নাই, এরা যতই খারাপ খেলে তো আইবই, তো উনি দেখতে আঙ্গুর আইবই। তো দেখতে যদি আয়ে তাহলে মনে করেন ধাক্কা ধাক্কি লাগবো, টানাটানি, হেঁচড়াহেঁচড়ি, প্রচুর চাপ সৃষ্টি হবে সেখানে। তো সেই চাপ পার হয়ে গিয়ে যদি সে শোরুমটা উদ্বোধন করতে পারে, মানে কি সে চাপ হ্যান্ডেল করা শিখলো। এই চাপ তারা বড় বড় ম্যাচও হ্যান্ডেল করা শিখবে, শিখতে পারলে বড় বড় ম্যাচ জিততে পারবে আর কি, বুঝছেন? তো এই চাপ হ্যান্ডেল না করার কারণে আমরা হারিয়ে দিয়েছি। যাই হোক, তো এটা আমার রিকোয়েস্ট থাকবে যে বেশি বেশি শোরুম উদ্বোধন করে বেশি বেশি দাওয়াত দিতে হবে। আজকে আর কথা বলতে পারতেছি না, আমার একটা শোরুম উদ্বোধন আছে, তো আমি পরে কথা বলবো। হ্যাঁ, মাত্র মাত্র দেখা করাইছি, তিনটা শোরুম, চারটা শোরুম আছে বলে, বুঝছেন?
আচ্ছা, ধন্যবাদ সাকিব ভাই আপনাকে এই মূল্যবান সময়ের জন্য।
আমি মাত্র উনার চাই আমি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই সাকিব ভাই, আপনাকে ধন্যবাদ সাকিব ভাই। তো এতক্ষণ আমরা সাকিব ভাইয়ের সাথে কথা বললাম, এখন আমরা কথা বলবো হচ্ছে জনগণকে অশান্ত করে তোলা শান্ত ভাইয়ের সাথে। চলুন আমরা শান্ত ভাইয়ের সাথে কথা বলি। তো শান্ত ভাই কি খবর, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি।
তো আমরা দেখতেছি যে আপনি গত যে 3টা ম্যাচ বা গত 4টা ম্যাচে আপনি তো মনে হয় না একটা ম্যাচেও 2 অঙ্কের রান করতে পারছেন, কিন্তু আপনি তারপরেও দেখা যাচ্ছে প্রতিটা ম্যাচে আপনাকে নামাচ্ছে, তারপরে আবার দেখা যাচ্ছে 3টা ফরম্যাটে আপনাকে ক্যাপ্টেন্সি দিচ্ছে বা ক্যাপ্টেন্সি আপনাকে রাখতেছে, এর পিছনে কারণটা কি?
জি, আপনারা তো জানেনই যে আমি ৩ ক্যাপ্টেনের ফরমেট আরকি।
কি ভাই, কি ভাই, তিন ফরম্যাটের ক্যাপ্টেন নাকি?
হ্যাঁ? ও
কি তিন তিন ক্যাপ্টেনের ফরম্যাট নাকি তিন ফরম্যাটের ক্যাপ্টেন?
ওই আরকি একই আরকি। আমি কোন সময় কি করতে হইবো এটা বুঝে যায় ভুলা যায় আরকি। কারে ১ম এ কারে লাস্টে এটা আমার মাথায় কাজ করে না ভাই। যাই হোক, এখন কথায় আসি। কামের কথায় আসি। কামের কথাটা হলো আপনি যে কোয়েশ্চেন করলেন এটা সবার জানা উচিত। তো এটা আসলে তেমন গুরুত্বপূর্ণ কিছু না। আপনি হয়তো জানেন যে আমাদের লিটন ভাইয়ের একটা লিটনের ফ্ল্যাট আছে। তো ওই ফ্ল্যাটে মাঝে মধ্যে আমি আরকি পরিদর্শন করতে চাই আরকি।
কি কি ভাই, পরিদর্শন মানে?
পরিদর্শন।
ধর্ষণ মানে পরিদর্শন মানে দেখতে দেখতে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখতে, দেখতে হ্যাঁ, ওই আরকি ওই এলাকাটা মানে ঘুরে দেখতে যাই আরকি। তো এই একদিন আমি গেছি পরিদর্শন করতে। তো পরিদর্শন করতে গিয়ে আমি ভাবলাম যে আসলে আমি যে পরিদর্শন করতে আসি, আমার মতো আর কে, কে আছে যে পরিদর্শন করতে আসে, মানে দেখতে আসে। তো সেই জন্যে এটা তো জানা দরকার। আর লিটন ভাই তো বলবে না। তো আমি করলাম কি, একটা ক্যামেরা নিয়ে ফিট করে দিয়ে আসলাম। ক্যামেরার মধ্যে পরের দিন গিয়ে নিয়ে যা দেখলাম ভাই, আমাদের যে পাপড়দা সেই লেভেলের পরিদর্শন করতেছে। সেই লেভেলের পরিদর্শন। সেই দর্শন মানে কঠিন দর্শন করতেছে আরকি।
ধর্ষণ মানে ভাই দেখতে
মানে দেখতেছে আরকি কঠিন ভাবে খুঁটায়, খুঁটায়, খুঁটায় নুকায় আরকি দেশ দেখতেছে। তো সেই যে ভিডিওটা আমার কাছে রয়ে গেছে, এই দর্শনের ভিডিওটা আমি মাঝে মধ্যে তারে দেখতে দিই আরকি। মানে দেখার যে ভিডিওটা মাঝে মধ্যে পাপন ভাইকে পাঠাই আরকি যে ভাই দেখেন সেই ভিডিও একটা আছে আমার কাছে।
পাঠানোর ফলে কি হয়, মানে পাঠানোর কারণ কি?
তা মনে করেন পাঠানোর পরে উনি তো দেইখা একটু সেই খুশি যে এত সুন্দর আমার দেখার ভিডিওটা করছো। সেজন্য উনি আমাকে ৩ ক্যাপ্টেনের ফরমেট রাখছে আরকি। তো উনি বলছে যে সামনে ৩ ক্যাপ্টেনের ফরমেট তো কম হয়ে যায়।
মানে তিন ফরম্যাটের ক্যাপ্টেন না ভাই?
ও হ্যাঁ, ৩ ফরমেটের ক্যাপ্টেন। তো উনি বলছে তিনি নিজ উদ্যোগে আইসিসি তে এপ্লাই করবে আরেকটা ফরমেট বানানোর জন্য। সেই ফরমেটেও আমার ক্যাপ্টেন রাখবে। উনি তো পারে না, মনে করেন আমরা প্লেন দিয়ে যাই না। ওই প্লেনের ক্যাপ্টেন বানায় দিতে আমারে। আমারে এটাও বলছিল আপনি এই প্লেনের ক্যাপ্টেন হয়ে যান। পরে আমি তো ভাই সাইকেল চালাইতেই পারি না, প্লেন কেমনে চালাবো? ওই ক্যাপ্টেন আর নেই নাই। বলছি না, আপনি আরেকটা ফরমেট বানায় ওইটাতে আমার ক্যাপ্টেন দেন আরকি।
আচ্ছা,
এই ছিল আরকি বিষয়। সবই হচ্ছে ধর্ষণের ভিডিওটা আরকি। দেখার ভিডিওটা।
ওই ভিডিওটা আর কি, দেখার ভিডিওটা দিয়ে আপনি আর কি।
দেখার ভিডিওটা হ্যাঁ। তো ওটার জন্য আমি আরকি ক্যাপ্টেন্সি অন্তত আমার সেফ আরকি। এই ছিল আরকি রহস্য।
আচ্ছা, ধন্যবাদ। দেখা যাচ্ছে শান্ত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, তো আমরা দেখতে দেখতে পাচ্ছেন যে মায়ের দোয়া ক্রিকেট টিমের কি অবস্থা, দেখতেই পাচ্ছেন খেলাধুলার কি কারণে এরকম হচ্ছে। দেখা যাচ্ছে। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আচ্ছা, আজ এই পর্যন্ত তাহলে।
ধন্যবাদ আসলে ভিডিওটা পুরোপুরি দেখার জন্য। আসলে আমরা কোনো পার্সোনালি কাউকে কিছু করার জন্য এই ভিডিওটা বানাইনি। সম্পূর্ণ বিনোদনের স্বার্থে বানাইছি। সো কেউ পার্সোনালি নিয়ে কষ্ট পাবেন না। সো আল্লাহ হাফেজ গাইজ, ভালো থাকবেন। আর হচ্ছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। পারলে একটা শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকে দেখে থাকলে একটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ গাইজ, আবার হাজির হয়ে যাবো কোনো একটা বিনোদনের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।